Hello everyone and welcome to the channel. তো আজকে আমরা খেলতে চলেছি জিটিএ ফাইভ এর স্টোরি মোড। তো স্টোরিটা শুরু হয় ন বছর আগে থেকে, যেখানে ঠান্ডায় জমে যাওয়া কানাডার উত্তর প্রান্তে অবস্থিত লুডেনডর্ফ, কি সব জায়গার নাম ভাই, যাই হোক।
Open the door! They'll get worse than hurt! Hey! Hey! Ah! Come on!
তো এখানে আমরা একটা এখন একটা ব্যাংক ডাকাতে পার্টিসিপেট করতে চলেছি, আর আছে আমার সাথে তিনজন পার্টনার।
Fuck up!
এরা হচ্ছে Michael, Trevor R Brad.
Hands behind your back. Come on, mister. We're giving you everything you want. Don't even think about it.
I'll do it, I'll do it. Oh, God.
Get in there! Sit tight!
তো চলো, এখানে অলরেডি আমরা দেখতে পাচ্ছ যে লোকজনকে বন্দি বানিয়ে রেখেছি,
I'll handle the plastic! Don't blow yourself up! Listen up! M, get these assholes in the closet!
বেশ মজা আসবে। ওকে, ধমকি দিতে বলছে, ঠিক আছে।
Hurry!
এই ভেতরে যা, ভেতরে যা, চল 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 চল।
What's he doing? He's gonna kill us in here. Leave us alone!
Good boy.
You!
আরে ভাই, এক এক করে দেখাতে হবে নাকি সবাই বন্দুক?
I said the closet! Get him in there! Come on! In the back! Come on!
আমার বেশ অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে আমি জিটিএ ফাইভটা খেলবো, কিন্তু সিস্টেম ছিল না ভাই, সিস্টেম। আর এটা প্রথমবারের জন্য ভয়েস ওভার ভিডিও করছি, তো কমেন্টে জানিও কেমন লাগছে।
All set! Phone it in! I'm making the call.
ফোন চলে এসেছে, এক সেকেন্ড। ও আচ্ছা, এটা ডেটোনেট করার জন্য ছিল। ও ভাই, আলাদাই সিন। আরে সাবাস।
All right, we gonna do this?
এটা বাই the way, এটা কিন্তু জিটিএ ফাইভ রিমাস্টার্ড, এটা পরে রিমাস্টার করা হয়েছিল, সেটা এবার সেই ভার্সনটা আমি ডাউনলোড করেছি।
Show me the money! Slow and steady, team. Slow and steady.
download বলতে Xbox থেকে নিয়েছি আর কি। এক্সবক্সের এক্সবক্সের সেই গেম পাস আমাদের মতো গরিব গেমারদের জন্য একটা দারুণ জিনিস, তোমরা চাইলে সেটা ইউজ করতে পারো।
Oh, there's enough here for us all to enjoy.
ও ভাই, টাকা পয়সা লুণ্ঠনের কাজ চলছে, লুণ্ঠন।
Depends on how you look at it.
ও মাই গড। চলো এবার বেরোনো যাক।
Come on! Coming out, B!
Nice. এই চাচা,
Give it up! I got him! I saw your face. I'll remember you.
মাইকেলের মুখ খুলে গেল। মাইকেলের থোবড়া দেখতে কেমন লাগছে?
Get a thousand things every day.
আচ্ছা, ন বছর আগেকার মাইকেল তো, সামান্য একটু জওয়ানির একটু ছাপ আছে।
I seen his eyes.
কি বলছে? আচ্ছা, Character change করতে, Character character change হওয়া ভাই।
He's crazy. No one's crazy. I think.
আরে প্রথমবারের জন্য খেলছি তো, অসুবিধা হচ্ছে একটু। আরে সোয়াব হলে ভাই।
Be cool.
হ্যাঁ হয়েছে মনে হয়, হয়েছে হয়েছে হয়েছে। চল, ওকে নাইস।
That's right, pal. I'm fuck!
sorry চাচা।
You didn't have to do that. Let's get going. There'll be time for grieving later.
ও ভাই, জিটিএ এমন একটা গেম না যে আমি GTA vice city খেলেছি এর আগে, তাছাড়া জিটিএ এর কোনো আর সিরিজ খেলা হয়নি, কিন্তু খুব বিশাল মজা লাগে।
You got that right. Come on.
রাস্তায় দৌড়ে যাচ্ছে, রাস্তায় লোকজন যাচ্ছে, গিয়ে মেরে দাও। यहाँ पे क्या करना पड़ेगा मेरे को भाई साहब? আরে ঠিকই তো আছে রে।
What are you doing? Find some cover.
আরে কভার, কোথায় কভার নিবো? দেখ মাথা।
চেঞ্জও করতে দিচ্ছে না। কোথায় নিব কভার? কভার কভার তো নিচ্ছিলাম তো তখন, চেঞ্জ করতে দিচ্ছে না।
I'm ready to do this.
দেখি এই বক্সটার এখানে গেলে হবে। কভার চেঞ্জ,
Now get in cover!
কি রেকর্ডিং আসলো এটা? ও আচ্ছা, আমি কি গেমের মধ্যে থেকে রেকর্ড করতে পারবো? জানি না এই রেকর্ডটা কোথায় দেখে।
Quit fucking around and get down!
cover লেনা পড়েগা মেরে কো। হ্যাঁ এই জায়গাটা নেই রে ভাই, কভার কি করে কাজই করছে না। দেখ আরে Hot, এখানে কভার নেবো।
T, get in cover. B, set the charge.
এ ভাই চেঞ্জও করতে দিচ্ছে না, কি করবো ভাই? ক্যা করনা পড়েগা মেরে কো।
Get your fucking head down! The doors are about to blow!
প্রথমবারের জন্য খেলছি, সরি Guys. হ্যাঁ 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 হলো হলো, বাপ রে বাপ।
I'm setting the charges. They're on a timer, so brace yourself.
আমার হচ্ছে গেট উড়াবে এখন। अभी मजा आएगा ना ভিড়ু। বাহ বুম,
Fucking perfect!
কারণ মারতে হবে আমাকে।
Fuck, you hear that?
আচ্ছা ঠিক আছে, thank you for the tutorial.
Siren! Fuck the cops! T, hit the shutter switch!
চলো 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 চলো। আচ্ছা গেটটা খুলতে হবে আমাকে, চলো।
What's this? Local resistance? It ain't supposed to go down like this. It never is!
সবকো উড়া দেঙ্গে।
Come on, go! Get out of here!
হ্যাঁ
Get out of the way!
মাঝখানে কল অফ ডিউটি খেলে আমার গেম এমটা বেশ ভালো হয়েছে।
Move! Move!
By the way guys, প্রতিদিন সকালে কিন্তু এখন অন্য এখন সরি দিনে এখন দুটো করে গেম খেলছি, মানে দুটো করে গেমের ভিডিও আপলোড করছি।
Is this?
প্রথমটা হচ্ছে সকালে ব্যাটেলফিল্ড, আর দ্বিতীয়টা রাতে জিটিএ।
Come on, guys!
ব্যাটেলফিল্ড শেষ হলে কল অফ ডিউটির আরও সিরিজ আছে, সেগুলো আসবে। প্রচুর গেম আমার রেকর্ড করা হয়ে গেছে, তো সেগুলো প্রতিদিন একটা একটা করে ছাড়বো। তো সকালে চলবে একদম ফুল সেই ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ।
Who's
ইন্ডিয়া পাকিস্তান থেকে মনে পড়লো ভাই, আমি কি বলবো,
Blame the pricks who called you out here!
সেটা আমাদের উড়িয়ে দেওয়া উচিত ছিল। যাই হোক,
I ain't laying down for them! Drop it, prick! Wrong profession!
সকালে যে ভিডিওগুলো ছাড়বো সেই ভিডিওতে আমরা
Let's get out of here! Press forward!
Call of duty বা ব্যাটেলফিল্ড এরকম টাইপের কিছু যেগুলো ওয়ার রিলেটেড, যুদ্ধক্ষেত্র রিলেটেড যেসব গেমগুলো থাকবে সেগুলো খেলবো।
They answered the wrong call! Can't be many more cops in this town!
আর রাতে mind চিল করার জন্য আমরা খেলবো GTA বা আরও দেখি কিছু কিছু গেম আসে, নতুন কিছু গেম যদি নামানো যায় তো সেগুলো খেলবো।
This is fucked, man! The thing is blown! Share!
চলো এখানে পুলিশগুলোকে সব কটাকে মারছি।
Move! Come on! The kid might have failed! This wasn't in the job description!
short গান হলে খুব ভালো হতো, I think আমার কাছে এখন আর অত গান নেই। ক্যারেক্টার চেঞ্জ করে নি, তোরাও ভালো লাগছে না। এই তো মাইকেল চিচা, মাইকেল চিচা, চলো চলো চলো।
আচ্ছা, আমি যতদূর জানি জিটিএতে মনে হয়, জিটিএ ফাইভ মনে হয় গাড়িতে মারলে গাড়ি উড়ানো যায়। দেখি ট্রাই এখন করবো না, থাক, এখন দু তিনটা পুলিশ আছে, একদিকে মেরে দিই। কিন্তু ভাই জিটিএ ফাইভ এর শুরুটা এত সুন্দর, ও মজা পেয়ে গেলাম। সুন্দর একটা ব্যাক story থেকে শুরু হচ্ছে।
Let's go! Get to the car! I hope he's waiting!
Police গাড়ি নিয়ে এসে, আরে মারলো কে?
Let's move! Come on!
zombie নাকি? একটা গুলিতে মরে না।
Every man for himself!
চলো দৌড়া দৌড়া দৌড়া, আমাদের গাড়ি কোথায় আছে? আমাদের গাড়ি সামনে আছে, তো পেয়ে গেছি গাড়ি দেখতে। আবার আসছে, কত আসবি রে ভাই। তবে আলাদা লেভেলের কিওস ভাই, আলাদা লেভেলের। গাড়ি কোথায় গেল? হয়তো আমাকে চালাতে হবে যদি ভুল নাই তো। হ্যাঁ না, মাইকেল চালাতে দিক চলে গেল। ঠিক আছে
Did you see that shit? Fucking put that bitch's face against the glass.
চলো। ও ভাই
<laughs> You see that? Yeah, you're a real stout.
গেমটা খুব সুন্দর, আর গেমের গ্রাফিক্স তো অসাধারণ,
Go, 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 go!
কি সুন্দর লাগছে, একদম পুরো বরফে ঢাকা জায়গা।
Jeez, I think they're gonna...
আর যেটা বললাম প্রথমবারের জন্য Commentary করছি, কমেন্টে জানাও কেমন লাগছে।
Fuck! Local yokel spotted! Guy's a dick!
যদি কিছু ইমপ্রুভ করার থাকে তাহলে অবশ্যই ইমপ্রুভ করো। আরে কথা বলতে বলতে আমাদের ড্রাইভার চাচা মরে গেল। ঠিক আছে চলো চলো, अभी गड्डी तेरा भाई चलाएगा।
Let's get to the chopper!
আচ্ছা পুলিশের গাড়ি না,
We move quick, we can beat the train! We're getting there!
यहाँ चलती है कार, sorry copyright.
Cops! Coming our way! Be cool!
Nice.
They ain't made this car yet. Man, I'll believe in this bird when I get eyes on it. Shit, shit, shit! Roadblock! Go right! Beat the train, man!
এই সামনে রাস্তা ব্লক, এই তো ট্রেন আসছে। আরে এই সিনটা, এই, এই সিনটা আমি আহ, কোনো একটা ভিডিওতে বা ট্রেলারে দেখেছিলাম। গাড়ি পুরো ঠুকে দিলাম।
You guys all right?
এখন কি করতে, এখন পায়ে হেঁটে যেতে হবে, কিচ্ছু করার নাই।
Come on!
ও ভাই এর কতটা গুলি লেগেছে।
Ditch the car, all right? We can go this way to the chopper. No, hey! Stick to the plan. What? Stick to the fucking plan. Come on.
আমি যতটা দেখেছি যে মাইকেল, মাইকেলকে নিয়ে আমাদের বেশিরভাগ খেলতে হবে, মাইকেল ট্রেভারকে নিয়ে, আর একটা হবে ফ্র্যাঙ্কলিন। সেই তিনটা ক্যারেক্টারই আছে Main main.
Where the fuck's the chopper? Fuck.
Sniper rifle নিয়ে আছে, তাকে মারবে।
Check around back.
ও shit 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 shit, ভাগো চিচা।
The fucking feds! Someone must have fucking talked! All right, Brad's gonna be fine.
আরে মাইকেল চিচা ছাড়ো, চলো তুমি ডাকাত, খেয়ে গুলি তো।
We gotta get the fuck out of here. I'm hit! Oh, Jesus! Oh, T, you gotta get out of here! I'm gonna leave you, Mikey! Go! God, I'm not gonna be fucking gonna bleed out.
Trevor Trevor হারামি, আমার মনে হচ্ছে ও ছেড়ে যাবে, গ্যারেন্টিও ছেড়ে যাবে মনে হচ্ছে।
Go! No!
পুলিশে চলে এসছে,
Fuck you! Fuck you! Fuck you!
কেন জানি না আমার থোড়ে পছন্দ না, যা, যা বললাম এই ছেড়ে পালাবে।
Fuck you! Hey, you! You, hey!
ভাগ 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 ভাগ।
Where's the chopper? I don't know what you're talking about. Fucking stay back. You come near me, she's fucking dead.
আমি কিছু গেম গেম ক্লিপ দেখছিলাম যেখানে আমার ট্রেভারকে খুব একটা বেশি পছন্দ হয়নি, আমাকে ওকে নিয়ে খেলতে হবে কিছু সময় ধরে। আর ঠিক আছে, বাস এতটুকুই। আও क्या हुआ ভাই সাহেব?
Michael was not always a good husband, not always a good citizen.
মানে কারো তো কি হয়েছে? কে কে মারা গেল?
He did not die a hero's death, but he was a man.
Brad কি মারা গেল?
Our Lord was crucified with two thieves.
না, এখানে তো সেই পুলিশ অফিসারটা আছে
We should not judge.
যে স্নাইপ করেছিল, মনে পড়ছে?
Our hope that we die in,
একটু আগে যে snipe করে ব্র্যাডকে মারলো।
and in this, Michael was like anybody.
এই তো মাইকেল চিচা।
Father, we do not know your infinite mysteries, but we know that you will show mercy to our friend.
Smoking causes painful death. G T A Grand Theft Auto five. আচ্ছা, এখন নাম রিভিল হচ্ছে। ওকে, নাইস, ইন্ট্রোটা ভালো।
Your son, James. He's a good kid.
He's a good kid? A, a good kid. Why? Does he help the fucking poor? No. He sits on his ass all day, smoking dope and jerking off while he plays that fucking game. If that's our standard for goodness, then no wonder this country's screwed.
And what about you?
What about me? Hey, I didn't have the advantages that kid has. By the time I was his age, I'd already been in prison twice. I robbed banks. I ran whores. I smuggled dope.
And you consider them achievements?
Michael চাচা আবার সেটা গর্ব করে বলছে, ভাবা যায়।
These were the opportunities I had. At least I took them.
And where did these opportunities get you, Michael?
They got me right fucking here.
Actually আমরা জিটিএতে, GTA যতটা জিটিএ খেলেছি সব কটাতে এই যে তুমি হচ্ছ মেন তুমি ভিলেন ভাই, hero না।
The end of the road. We A big house and a useless kid, and I'm stuck talking to you because no one else gives a shit.
তুমি এখানে hero হিসেবে খেলতে পারো না, তুমি এখানে ভিলেন হিসেবে খেলবা।
Oh, I'm living a dream, baby.
রাস্তায় লোকজন যাবে তাদেরকে ধরে পিটবা, bank ডাকাতি করবা, সোনার দোকানে চুরি করবা, যা ইচ্ছা তাই করবা।
And that dream is fucked. It is fucking fucked.
আর এটাই এই গেমের মজা।
Let it all out.
এখানে ভালো সেজে কোনো লাভ নেই। তাই যদি কো- এই গেম খেলতে গেলে দেখো যে আমি রাস্তায় ধরে
I think I just did.
Oh, well, I think that's all we have time for.
এনপিসি যেগুলো আছে সেগুলোকে মারছি, মানে রাস্তায় যারা লোকজন আছে ওদেরকে মারছি। তো ভাই এটা করতেই এসেছি এই গেমে।
The same time next week?
I guess. Oh,
এখানে পুরো ব্যাড বয় আফতার দেখবে,
I gotta tell you, I ain't too sure this shit is working for me.
Hmm. Well, a sense of overriding futility is a vital part of the process. Embrace it.
Whatever you say, Doc.
হালকা পাতলা city tour. Nice. By the way, G T A six এরও ট্রেলার বেরিয়ে বেরিয়ে গেছে। কে কে দেখেছো জিটিএ সিক্স এর ট্রেলার কমেন্ট করো। আমার তো ভাই দারুণ লেগেছে, কিন্তু দুর্ভাগ্য যে আমার যা সিস্টেম কনফিগারেশন আছে সেতে জি ওটাতে জিটিএ সিক্স চলবে না। তো এখন এক বছর দেরি আছে, যদি সব কিছু ঠিকঠাক মতো কাজ করে, মানে যা ভাবছি যা প্ল্যান করছি সব কিছু ঠিকঠাক চলে, তাহলে GTA six খেলা যাবে।
I know just how you feel.
আর নয়তো জিটিএ সিক্স এর জন্য ওয়েট করবো।
Man, this shit gotta be around here somewhere.
যখন এই গেমটা বেরিয়েছে দু হাজার তেরোতে, তেরো হ্যাঁ I think তেরোতে, দু হাজার তেরোতে প্রথম জিটিএ ফাইভ বেরিয়েছে।
Unless they buried it under the sand, fool. Another brilliant Lamar Davis production.
আর আমি গিয়ে প্রথমবার মতো খেলছি দু হাজার পঁচিশে।
Fuck you. Hey, excuse me, homie. Can you tell me where Berto Beach House is?
ও ভাই, পুরো বারো বছরের gap. GTA সিক্সও তাই খেলবো, কি আছে।
No, homie, I cannot.
Man, won't you come on? Fuck.
Actually, yeah. It's that house right there with the yellow stairs.
Franklin,
Yeah, good looking out, homie.
by the এই যে Blue shirt পরে যাকে দেখছো এটা
Appreciate it.
Man, get your stupid ass on.
Franklin. আমরা একে নিয়েও খেলবো, এটাও একটা গেমের character.
Damn. Why don't you ask him if he knows the fucking owner?
তো Michael, Franklin আর ট্রেভার, এই তিনজন, যেটা প্রথমে বললাম যে তিনজনকে নিয়ে আমাদের খেলতে হবে।
Or better yet, do some skywriting that reads there's a couple of niggas here about to boost some cars in case somebody didn't realize
See, what you don't realize is we ain't boosting. This shit is legit business.
it. Legit? Oh yeah, I forgot, huh? four oh one K's, tax returns and all? Yeah, right.
You the one all pumped up on doing this lick, nigga. I'm getting my money in the hood. I'm straight, fool. I'm cool.
You cool? Cool what? Slinging dope and throwing up gang signs? Yeah, right.
Whatever, homie. Yeah, homie. This the spin knot right here. Your boy Simeon wasn't bullshit.
Man, get your ass in there.
You bring your ass, fool. Always trying to boss somebody.
Come on. Come on.
চলো আবার শুরু গেম।
Damn, this nigga must got the baby dick.
Yeah, and all this shit paid for with bad credit.
Let's go, let's go. Okay, তো আমাদেরকে দুটো গাড়ি এখন চুরি করতে হবে, লালটা না সাদাটা?
Come to daddy. Which one you want, nigga?
দেখো ভাই, আমার পছন্দ লাল কালার, তো আমি লালই নেব।
Like that? Bobby big dick on a nigga, huh?
ভাই তুই সাদা চালা ভাই।
Shit, for real, homie.
Nice.
Damn, this motherfucker got robo roof and everything, nigga.
He should have paid the nizzo. <laughs>
Man, you gotta grind to keep that shit.
Okay,
Now it's back on us.
Hell yeah, I want to see what it do. Hey, hit me on the speakerphone, Long.
যা সারা রেস করতে হবে এখন।
Oh, it's like that? For sure, homie.
চলো। ও ভাই গাড়িটা কত ফাস্ট।
Right up here, homie. I'm about to go nice and slow for you bitch ass.
ওই handling একটু অসুবিধা হচ্ছে। এই
Okay. Hey, remember we gotta be careful with these rides, homie. The Simeon ain't...
যা
The Simeon ain't about to dock my pay again.
ভাই, জিটিএতে আমি গাড়ি চালাবো গাড়ি ঠুকবে না, এটা কখনো হয়ই না।
Homie, man, if you need some bread, I can hook you up with J B's tow truck. It ain't got glamour, but it's some money to be made.
So him and Tanya can smoke crack in peace? Homie, I'm good.
চল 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 চল।
All right, dog.
For life, guaranteed. Build character, crush your colleagues, then show off and show what winners are made of. Sign up for the
I mean, if people are happy, who's going to do the work?
ওই ওই হ্যাঁ মাথা, গাড়িটা একটু কন্ট্রোল করা চাপের ভাই, এখানে
Hey, watch out!
Let's show these movie people how we roll.
একটুতে বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ সব উড়িয়ে দেবো, চাপ নাই, পুরো শহর ভেঙে দেবো আমি। ওই এলিয়েন, আচ্ছা শুটিং এর
Oh, we filming shit here, huh?
এটা আলাদা ভাই, করতে করতে এলিয়েন ফেলিয়েন চলে আসছে। চলো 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 চলো। গেমের গ্রাফিক্স ভাই হেভি, এটাই হয় কোনো নোবরা যদি গাড়ি চালায় এটাই হয়। হুডটা বন্ধ করার চেষ্টা করছি কিন্তু হচ্ছে না।
আচ্ছা মানে চলন গাড়ি চললে হবে না, আমি বুঝতে পেরেছি, চলন্ত অবস্থায় হবে না, গাড়ি দাঁড় করিয়ে করতে হবে, টাইম নাই আর। ও এটা যদি জিটিএ vice city হতো এই জাম্পের জন্য, সেই এটা দেখায় না সুন্দরভাবে, যারা জিটিএ vice city খেলেছে তারা ভালো মতো জানো ভাই, জাম্প করলে অন্য অ্যাঙ্গেল থেকে দেখায়, এক্সট্রা পয়েন্টস পাওয়া যায়, কিন্তু এখানে সেগুলো নেই। ভাই দেবে জিটিএ তে ফাইভে কি চিট কোড আছে? সার্চ করতে হবে গুগলে।
You ain't even testing me.
ভাই কি বাজে গাড়ি চালাচ্ছি, গাড়িটার তো অবস্থা খারাপ করে দিলাম
Yeah, yeah, yeah.
Left through the parking lot.
Yeah, that's cool.
ভাই। গাড়িটা কন্ট্রোল করা একটু ভালোই চাপের। ইয়ে সামনে দিয়ে কি অবস্থা, একটু হুটটা লাগিনি, এক সেকেন্ড লেগে যা। হ্যাঁ লেগেছে ভাই। ভ্যান চলে আসছে কোত্থেকে? চলিয়ে চলিয়ে ভাই সাহেব চলিয়ে। ওকে নিচ দিয়ে যেতে হবে, নিচ দিয়ে যেতে হবে। আরে হুম ঠিক আছে। তো অলমোস্ট আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি মনে হলো না। আচ্ছা আচ্ছা এটা হ্যাঁ চলে এসেছি, চলে এসেছি।
<laughs> Finally, bitch.
কি অবস্থা গাড়ি দেখো, ওর গাড়িতে একটা Scratch পড়েনি, আর এই গাড়ির উইন্ডশিল্ড
When you gonna learn how to move something?
I'll show you how to move something, nigga.
ভেঙে গেছে, সামনে Dent পড়ে গেছে, স্ক্র্যাচ পড়ে গেছে। আরে বাপরে, বুলেটের অবস্থা কি বাজে,
Oh, shit, the one time. Be cool, fool. We got the paperwork.
যাচ্ছে তাই অবস্থা হয়ে আছে গাড়ির।
Whatever, you explain that shit. I see you at the dealership.
Explain that shit my ass.
ওকে ওকে আভি মজা আয়েগা না ভিড়ু, পুলিশ চলে এসছে। বা প্রথমে ধরা পড়ে যাও পুলিশের কাছে। আরে
Hey.
চলো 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 চলো, পুলিশের হাত থেকে বাঁচতে হবে।
My car, asshole.
কি আর বাঁচবো, যেখানে সেখানে ঠুকছি। জিটিএ ফাইভ পুলিশ গুলি করে ডাইরেক্ট। হ্যাঁ ভাইসিতে তো করতো, যাই হোক, আর পিছন থেকে ঠুকে দিল। ভাই সামনেরটা অলরেডি খারাপ হয়ে আছে, পিছন থেকে ঠুকিস না। তো আমাদেরকে এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে পুলিশের হাত থেকে বাঁচতে হবে। অলরেডি দেখছি ডবল স্টার হয়ে আছে, টু স্টার রেটিংস। ওই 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 বাহ, আরে চল রে ভাই। তো ওই যে ব্রিজ আছে দেখো, এখানে রাস্তাগুলো কিরকম টাইপের একটু পেঁচানো টেচানো আছে, এখানেই চেষ্টা করবো পুলিশকে মাত দেওয়ার। মাত ভাই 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 কি করছি ভাই, গাড়িটার অবস্থা একেবারে শেষ করে দিলাম।
ওকে, সামনে পুলিশ আছে, সব দিকে পুলিশ ভাই, সামনে পুলিশ। এই তো, আরে সামনের দিকটা ছুচুলো হয়ে গেছে গাড়ি, তো বেশ মজা পাচ্ছি বাগিয়ে। হ্যাঁ, আর আশা করি এখন পাবে না, যে স্পিড আছে গাড়ির। ওই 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 ওই, আরে यार ধ্যাত তেরিকা, নাইস, সব ভেঙে দেবো। ঠিক রেলওয়ে ট্র্যাক, ও হ্যাঁ রেল তো আছে। আরে প্রথমেই তো রেল দেখা, ট্রেন দেখালো। তো জিটিএ ফাইভে কিন্তু অনেক মিশন আছে, আমি গুগলে সার্চ করে দেখলাম উনসত্তরটা মিশন আছে, তো অনেক মজা আসবে। প্রথম শুরু থেকে ভাই এত ভালো লাগছে। এটা তো জাস্ট মনে হয় প্রথম কি সেকেন্ড মিশন মনে হয় এটা, I think তাই হয়তো। এর একটা কি মিশন পাস দেখিয়েছিল না দেখায়নি, তাহলে হয়তো এটা প্রথম মিশন। চলো ফাইনালি পুলিশের হাত, তো চলো ফাইনালি পুলিশের হাত থেকে রেহাই পেয়ে গেছি। এবার আমাদের গন্তব্য দেখো, ওই যে হলুদ মার্ক দেখিয়ে দিয়েছে, আমাদেরকে ওখানে যেতে হবে। আর অলমোস্ট পৌঁছে গেছি, গাড়িটা ঘুরে গেল পুরো। চলে এসছি কাকা, চলে এসছি, চলে এসছি। এই তো এখানেই থিঙ্ক, কোথায় ঢুকলো ভাই? আচ্ছা সামনে মনে হয়, হ্যাঁ এটা সার্ভিসিং।
I don't get you, bro.
You are a racist and I don't like it.
গাড়ির দেখো গেটও লাগছে না
And I will not sell you this car. I will not.
ভাই। Real লাইফে যদি এরকম হতো তাহলে তো প্রথম দিনই চাকরি থেকে বাদ দিয়ে দিত, মানে চুরি চাকরি থেকে।
You make my skin crawl, you neo-Nazi. You are all the same. This racist insulted me.
আচ্ছা কাকা কিছু একটা বলছে শুনি।
Hey, what's up, fool? Who you calling a nigga?
No, no, I'm not calling nobody a nigga.
Wait, what the fuck?
I, I mean, N-word. I, I, that, that's not cool, man. I don't say that.
You fucking right, and you better keep it right, because this man right here, he's an international businessman, a multiculturalist.
That I could not have said better myself. Ah. But seriously, maybe he's not a racist. But I don't think that he is man enough for a car like this.
Wait, wait a second.
<laughs> This guy right here, him, get him a hybrid. That's a real man's car.
I think you are right, Lamar. You get a tax rebate. I understand. Money is an issue, eh?
Money isn't an issue.
This is the best part. Watch this when he reel him in, he gonna get all his full money. Watch this.
Look, man, I gotta go. Hey, Simeon, I'm out. I holler at you, homie.
It's the best part, man.
So, Jimmy, are you sure you are man enough? Take the wheel and show me.
কি অবস্থা গাড়িটা সত্যি।
Sure, okay.
How about we fall through, homie?
ওকে ওকে ওকে, চলো চলো চলো।
This chump change.
ভাই কত বড় মিশন এটা।
How I'm gonna knock a bad, grown and sexy bitch if I ain't got a fat peas
Who you trying to impress?
Your auntie Denise with all that ass, nigga, she got ass.
আচ্ছা আমাদেরকে যেতে হবে বাম দিক দিয়ে। চলো, নতুন টাস্ক আমাদেরকে অ্যাসাইন করে দিয়েছে, আমাদেরকে এখন নতুন টাস্কে।
She grown, yeah. She grown into a fucking idiot.
Nah, she's sexy.
Sexy? She more like obsessed with sex, nigga.
এটা ভালো জিনিস যে যে মার্ক করা আছে আমাদেরকে ওইসব জায়গায় যেতে হবে।
Nah, mad for the penis. That's exactly how I like my women.
এখানেই তো অনেক কাছে।
Man, shit, it's good to be home.
আচ্ছা এটা garage,
What's up? Can a low come up in your crib?
Man, fuck you. I'll see you at work.
এটা মেবি হয়তো ফ্র্যাঙ্কলিনের বাড়ি।
Oh, nigga, don't hate me because I'm beautiful, nigga. Maybe you got rid of that old yee-yee ass haircut you got, you get some bitches on your dick. Oh, better yet, maybe Tanisha will call your dog ass if she ever stop fucking with that brain surgeon, the lawyer she fucking with, nigga.
What? Oh, fuck.
Ooh, honey. <laughs> Y'all telling me? Oh, he here. We living on top of each other, and it ain't right.
hmm right, এটা ফ্র্যাঙ্কলিনের বাড়ি, এটা ফ্র্যাঙ্কলিনের মাতাজি।
Shoo! Shoo! Get on out of here. Okay, baby. I see you at the thing. You hear? I was on the phone, boy. Don't be listening. Goddamn freeloader.
ওকে, এটা বেডরুম। ওকে আচ্ছা, স্লিপিং অন বেড, তাহলে গেম সেভ হবে। ঠিক আছে, যখন যেন আমাদের গেম সেভ করাতে হবে তখন ফ্র্যাঙ্কলিনের রুমে ফ্র্যাঙ্কলিনের ঘুম পাড়িয়ে দেবো। বাস। বাবা, দরজায় কি স্টিকার! এই তো মিশন পাসড, তিনশো আঠাশ ডলার ইনকাম হয়ে গেল। চলো ঠিক আছে গাইস, তো এই ভিডিওটা আজকের জন্য এতটাই। এটা প্রথম আমরা মিশন কমপ্লিট করলাম জিটিএ ফাইভে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। জিটিএ ফাইভের আরও ভিডিও এখন আসতে চলেছে প্রতিদিনই ঠিক সন্ধ্যে সাতটা পনেরো।